আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতেছেন আমার ব্যাংক কার্ড, আর আমার হাতে হচ্ছে আমার স্যালারি। আমি একজন দুবাই প্রবাসী। আমি এই স্টুডেন্টদের পাশ নিয়ে, এই স্টুডেন্টদের সমর্থনে আজ থেকে এই বাংলাদেশ ব্যাংক কার্ড বলেন, বাংলাদেশ ব্যাংক বলেন, সমস্ত ব্যাংক বয়কট করলাম। আমি আমার এই পরিশ্রমের টাকা কখনো এই ব্যাংকের মাধ্যমে পাঠাবো না। দেখতে এখানে জয়লক্কা এক্সচেঞ্জ, জয়লক্কা এক্সচেঞ্জ, কখনো আমি ব্যাংকের মধ্যে টাকা পাঠাবো না। সকল প্রবাসীরা এভাবে প্রতিবাদ করতে হবে। যারা মিডল ইস্ট সহ ইউরোপে যারাই আছেন সবাই এভাবে মাত্র দুই মাসের জন্য ব্যাংকে টাকানো ব্যাংকে টাকা পাঠানো বন্ধ করেন। দেখবেন এই দেশ আবার একবার স্বাধীন হবে। আমরা যদি প্রবাসীরা এখন এর বিরুদ্ধে কথা না বলি তাহলে এই দেশ আরও অচল হয়ে যাবে, আরও সমস্যা হয়ে যাবে, আরও আমাদের উপর নিপীড়ন করবে। আমাদের ছাত্রদের উপর যে এই পুলিশ লীগ যেভাবে সন্ত্রাসী হামলা করছে, আমরা এটা প্রতিবাদ করতেছি। আমরা কোনো প্রবাসী আজ থেকে নিয়ে স্যালারি বলেন, আমাদের যে কোনো টাকা পয়সা, যে কোনো ডলার আমরা ব্যাংকের মাধ্যমে ফাটাবো না। এটা আমাদের আজ থেকে এটাই দাবি, এটাই ঘোষণা করে দিলাম।